সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমিন মোহাম্মদ গ্রুপের ডি ব্লকে। এই যে পাঁচ কাঠার প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর, একবারে স্কোয়ার একটি প্লট। অনেক প্লটগুলো একটু লম্বা সাইজ থাকে পাঁচ কাঠার, এটা স্কোয়ার সাইজ প্লট। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে। দক্ষিণ ফেস একটি প্লট, এই যে দেখতেছেন আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা। আর এটা ড্যাফোডিল ভার্সিটির কাছাকাছি, ইস্টার্ন ভার্সিটির কাছাকাছি, দত্তপাড়া মৌজায়। এই যে পঁচিশ ফিট রাস্তা, সামনে ওই যে দেখতেছেন সামনে তিনটা প্লট পরে এই এভিনিউ রোড। আর আশেপাশে তো প্রচুর বাড়িঘর হচ্ছে। আর এইটার পিছনের সাইডের প্লটটা দেখতেছেন, ওই প্লটটা এভিনিউ রোড। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। দক্ষিণ ফেস অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে দত্তপাড়া মৌজা ডি ব্লকে একটি দক্ষিণ পা ফেস অরিজিনাল লাল মাটির একটি জমি দেন। এই অরিজিনাল লাল মাটির জমিটা নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। আশেপাশে ভিউগুলো দেখেন, এই যে সামনে একটা পাইলিং এর কাজ হচ্ছে, এটার পাশে আরেকটা বাড়ি হচ্ছে।